আজকের এই ভিডিওটিতে আমরা শিখব যে কিভাবে আমরা সুইং ট্রেডিং এর জন্য স্টককে সিলেক্ট করতে পারি। কেননা শেয়ার বাজারে এখনো অবধি ৫,৫০০-এরও বেশি কোম্পানির শেয়ার লিস্টেড রয়েছে, তাই প্রত্যেকটা শেয়ারের ব্যাপারে জানতে গেলে আমরা কিন্তু ট্রেডই করতে পারবো না। তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য এনেছি এমন একটি ইজি এবং সিম্পল প্রসেস, যে প্রসেসটা ফলো করে আপনি কারোর হেল্প ছাড়াই নিজে নিজেই আপনি আপনার সুইং ট্রেডিং এর জন্য স্টককে বাছাই করতে পারবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা শিখে নিই যে সেই সুইং ট্রেডিং স্টক সিলেকশনের প্রসেসটা কি। সো তার আগে আমি প্রত্যেককেই রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই চ্যানেলে আজকে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। তাহলে চলুন শুরু করি আমরা আজকের video. So guys, stock selection প্রসেসে যাওয়ার আগে কিছু কিছু ক্রাইটেরিয়া আমাদেরকে মাথার মধ্যে রেখে চলতে হবে। সেটা হচ্ছে নাম্বার 1, হোল্ডিং টাইম পিরিয়ড, মানে কত সময়ের জন্য আমরা এই সুইং ট্রেডিংকে হোল্ড করতে পারি। তো হোল্ডিং টাইম পিরিয়ড হচ্ছে 1 উইক টু 4 উইকস, মানে এক সপ্তাহ থেকে আপনি 4 সপ্তাহের মধ্যে সুইং ট্রেডকে হোল্ড করতে পারেন, তার মধ্যে কিন্তু রেজাল্ট আপনি পেয়ে যাবেন। ওকে, এর পাশাপাশি নাম্বার 2 যেটা আমরা দেখব সেটা হচ্ছে রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিও। তো সুইং ট্রেডিং এর ক্ষেত্রে রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিও খুবই প্রেফারেবল হয়ে থাকে ইনভেস্টারদের জন্য, যে কারণে সুইং ট্রেডিং অনেকেই বেছে নেন। ওকে, তো এখানে রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিওর যদি আমরা কথা বলি, তাহলে মার্কেটকে যদি আমরা 1 টাকা দিই, মার্কেটের কাছে থেকে আমরা নেব মিনিমাম 2 টাকা, মানে 1:2 এ আমরা কাজ করব। তারপরে 1:3, 1:4 এবং 1: ম্যাক্সিমাম প্রফিট আমরা করতে পারবো ট্রেলিং স্টপ লস ইউজ করে। এরপরে নাম্বার 3-তে যে ক্রাইটেরিয়া আমরা মাথায় রেখে চলবো সেটা হচ্ছে stock price should more than 100 rupees, মানে হচ্ছে যে আপনি যে স্টককে বাছাই করছেন সুইং ট্রেডিং এর জন্য, তার এক একটা শেয়ারের দাম হওয়া দরকার কমপক্ষে 100 টাকা। কেননা 100 টাকার নিচের শেয়ারের আপনি তো মুভমেন্টই পাবেন না সেভাবে, তাই না? তাই 100 টাকার ওপরের শেয়ারকেই বাছাই করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমাদের নাম্বার 3 ক্রাইটেরিয়া। এর পাশাপাশি নাম্বার 4 ক্রাইটেরিয়া হচ্ছে মার্কেট ক্যাপ, যেটা খুবই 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 ইম্পর্টেন্ট, because swing trading এর জন্য কখনোই স্মল ক্যাপ কোম্পানির শেয়ারকে বাছাই করবেন না, কেননা সেখানে কিন্তু ভলিউম কম থাকে, বায়ার সেলার কম থাকে। ওকে, কাদের তুলনায় না লার্জ ক্যাপ আর মিড ক্যাপের তুলনায় কম থাকে, থাকে না বলছি না, থাকে, বাট লার্জ ক্যাপের তুলনায় আর মিড ক্যাপের তুলনায় স্মল ক্যাপ কোম্পানি রিস্কিও হয়ে থাকে। আর সুইং ট্রেডিং যেহেতু প্রত্যেকেই করবেন, তাই রিস্ক ফ্যাক্টরটা এখানে কমটাই নেওয়া দরকার। যার কারণে মাথায় রাখবেন যে যে স্টককে বাছাই করছেন সেটা যেন লার্জ ক্যাপ থেকে হয় বা মিড ক্যাপ থেকে হয়। এর পাশাপাশি নাম্বার 5 ক্রাইটেরিয়া যেটা আমরা জানবো সেটা হচ্ছে লিকুইডিটি। Because মার্কেটে না বায়ার সেলার যদি অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু আপনি সুইং ট্রেডিং এ এন্টার করে ফেঁসে যাবেন, মুভমেন্টই তো পাবেন না, না যদি একজন বায়ার না থাকে, সেলার না থাকে। তাই যত বেশি বায়ার সেলারের পার্টিসিপেশন থাকবে ততই বেশি মুভমেন্ট পেতে হেল্প করবে আপনাকে। তাই সেই সমস্ত স্টককে বেছে নিন যাদের লিকুইডিটি ভালো রয়েছে। এর পাশাপাশি নাম্বার 6 যে ক্রাইটেরিয়া আমরা জানবো সেটা হচ্ছে ভলিউম, because লিকুইডিটির পাশাপাশি ভলিউমটাও আমাদেরকে দেখতে হবে। তো ভলিউম যদি ইনক্রিজ হচ্ছে আপনার স্টকে, তাহলে কিন্তু আপনি সেখানে সুইং ট্রেড নেওয়ার কথা ভাবতে পারেন। আর ভলিউম কখন ইনক্রিজ হয়? যখন এফআইআই, ডিআইআই অর্থাৎ বড় বড় ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা বাই করে, অর্থাৎ পার্টিসিপেট করে, তাহলে কিন্তু সেই শেয়ারটার মুভমেন্ট দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়, যার কারণে আমাদেরকে ভলিউমটা দেখে নিতে হবে। আর এর পাশাপাশি যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে যে সমস্ত স্টক আপার সার্কিট আর লোয়ার সার্কিট হিট করে যায় সেই সমস্ত স্টক থেকে আমরা দূরে থাকবো। এর পাশাপাশি এই সমস্ত স্টককে ইগনোর করবেন যাদের মধ্যে নিউজ চলছে বা ইভেন্ট আসতে পারে, কেননা নিউজের কারণে আপনার যে আপনি স্টকটিকে বাই করে রাখবেন, খারাপ নিউজ হলে তো লস হয়ে যাবে, তাই না? তাই সেখানে কিন্তু আপনার কোনো স্ট্র্যাটেজি কাজ করবে না। তাই আপনি সিম্পল একটা কমন শেয়ারকে চুজ করুন rather than choosing in event or নিউজওয়ালা stocks. Simple ব্যাপার। তাহলে এই 7-8টা পয়েন্টস আমাদেরকে একদমই মাথার মধ্যে রেখেই কাজ করতে হবে সুইং ট্রেডিং এ। ওকে, তাহলে এবারে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি যে সুইং ট্রেডিং এর কোন প্রসেস ফলো করে আমরা স্টককে বাছাই করতে পারি। সো তার জন্য আমরা ল্যাপটপ স্ক্রিনে চলে যাব।
তাহলে আমরা সব থেকে প্রথমে চলে যাব গুগলে এবং সেখানে সার্চ করে নেব টিকার টেপ। তো টিকার টেপ ওয়েবসাইটটিকে আমরা ওপেন করে নেব, এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তো আমরা কোথায় যাব, এই যে স্ক্রিনার লেখা দেখতে পাচ্ছি এখানে আমরা প্রেস করে নেব। তো স্ক্রিনারে যাওয়ার পর আমাদের সামনে চলে আসছে স্টার্ট স্ক্রিনিং এর অপশন। তো আমরা স্টার্ট স্ক্রিনিং এ প্রেস করে নেব। তারপরে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তো সব থেকে প্রথমে আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে যে রাইট সাইডের কর্নারে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্টের অপশন। তো আপনাদের যদি অ্যাকাউন্ট লগ ইন না থাকে, যেহেতু আমার অ্যাকাউন্ট লগ ইন আছে তাই এরকম দেখাচ্ছে, আপনাদের যদি লগ ইন না থাকে তাহলে প্রথমেই ইমেল আইডি দিয়ে বা গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। ওকে, তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 5605টা রেজাল্ট শো করছে, মানে যেটা আমি প্রথমেই বলেছি ভিডিওর শুরুতে যে স্টক মার্কেটে অলরেডি ৫,৫০০-এরও বেশি কোম্পানির স্টক লিস্টেড রয়েছে, যার জন্য আমরা 5605 রেজাল্টটা দেখতে পাচ্ছি। তো এর মধ্যে থেকে আমরা খুঁজে বের করব কিছু ভালো ভালো সুইং ট্রেডিংয়ের জন্য শেয়ার। ওকে, তো যার জন্য আমরা প্রথমেই কি করব, এগুলোকে পুরোপুরি রিমুভ করে নিচ্ছি আপনাদের বোঝার জন্য। ওকে, আমরা রিমুভ করে নিলাম। তো এরপরে আমরা দেখুন কিছু কিছু ফিল্টারের ওপর কাজ করব। সেটা হচ্ছে যে প্রথমেই এই যে মার্কেট ক্যাপ আমরা দেখতে পাচ্ছি, এই মার্কেট ক্যাপে আমরা প্রেস করে নেব। তো মার্কেট ক্যাপে আমরা চলে যাব এবং মার্কেট ক্যাপে চলে যাওয়ার পর আপনাদের সঙ্গে আমি প্রথমেই বলেছি যে সবসময় আমরা লার্জ ক্যাপ বা মিড ক্যাপ কোম্পানির স্টককেই বাছাই করব। তাই এখানে আমরা করে নেব যে যাদের মার্কেট ক্যাপ মিনিমাম 1000 কোটি টাকার বেশি, সেই সমস্ত স্টককে আমরা ধরবো। ওকে, তাহলে এখানে 1000 লিখে আমরা সিম্পলি বাইরে প্রেস করে দেবো। তারপরে দেখুন এখন আমরা 1545 রেজাল্ট দেখতে পাচ্ছি। এরপরে আমাদের সেকেন্ড স্টেপ হবে ক্লোজ প্রাইস, যেটা আমি প্রথমেই বলেছি যে স্টকের প্রাইস কমপক্ষে 100 টাকা হওয়া দরকার। তাই এখানে আমরা সিম্পলি 100 টাকা লিখে নেব। ওকে, আবারও আমরা বাইরে প্রেস করে দেবো। তো 100 টাকা লিখে নেওয়ার পর এখন আমাদের কাছে 1375টা রেজাল্ট শো করছে, মানে 5605 কোম্পানির মধ্যে শুধুমাত্র 1375টা কোম্পানি এরকম যাদের প্রাইস হচ্ছে 100 টাকার বেশি রয়েছে। ওকে, তো এরপরে আমরা আরও কিছু কিছু ফিল্টারকে অ্যাড করে নেব। দেখুন নিচের দিকে আমরা ফিল্টারের অপশন পাচ্ছি। ওকে, তো এখানে এসে আমরা ফিল্টারকে অ্যাড করে নেব। দেখুন এখানে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি। তো এর পরের ফিল্টার যেটা আমরা অ্যাড করব সেটা হচ্ছে ডেলি ভলিউম। দেখুন এখানে আমরা অপশন পাচ্ছি ডেলি ভলিউমের, এটা আমরা অ্যাড করে নেব। তো ডেলি ভলিউমে এটা মাথায় রাখবেন যে ভলিউম যত বেশি থাকবে তত কিন্তু বেটার। তো আমরা কমপক্ষে 1 লাখ যাদের ডেলি ভলিউম থাকবে সেই সমস্ত শেয়ারকেই বাছাই করব। তো দেখুন 1 লাখ লিখে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের সামনে শুধুমাত্র 834টা কোম্পানি শো করছে। এরপরে আমরা যে ফিল্টারটা অ্যাড করব সেটা হচ্ছে 52 উইকস হাই। ওকে, এখানে আমরা লিখব সিম্পলি 52 উইকস হাই। তো দেখুন তারপরে আমরা অপশন পাচ্ছি যে percent away from 52 weeks high, মানে যে সমস্ত কোম্পানি বর্তমানে তার 52 উইকস মানে এক বছরের দামের ধারে কাছে রয়েছে সেই শেয়ারকেই আমরা ট্রেড করার জন্য ভাববো। তো এটাকে আমরা সিম্পলি অ্যাড করে নেব। তো দেখুন এটাকে আমরা অ্যাড করে নিলাম। তো এখানে আমাদের ক্রাইটেরিয়া হচ্ছে যে যে সমস্ত স্টক তার 52 উইকস হাই থেকে মিনিমাম 5 এবং 15% ম্যাক্সিমাম রয়েছে। তো আমরা এখানে 10ও করে নিতে পারি। তো আমরা সিম্পলি 10 করছি, তো আপনি 15-এর ওপরেও কাজ করতে পারেন, খুব একটা পার্থক্য দেখতে পাবেন না। ওকে, তো 5 to 10% আমরা করে নিচ্ছি। তো এরপরে দেখুন আমাদের সামনে শুধুমাত্র 98টা রেজাল্ট শো করছে, মানে এই 98টা কোম্পানি হচ্ছে এমন কোম্পানি যেটা বর্তমানে তার 52 উইক হাই থেকে 5 to 10%-এর মধ্যেই রয়েছে। ওকে, তো এরপরে আমরা লাস্ট যে ফিল্টারটা অ্যাড করব সেটা হচ্ছে যে এখানে আমরা লিখব 1 মান্থ। ওকে, 1M লিখলে আপনারা দেখুন এরকম একটা অপশন পাচ্ছেন। তো যেটা আমরা ক্রাইটেরিয়াতে দেখেছি যে কি না যে শেয়ার তার বেঞ্চমার্ককে আউট পারফর্ম করবে, মানে যদি বেঞ্চমার্ক দেয় 10% রিটার্ন তাহলে সেই শেয়ারটাকে দিতে হবে কমপক্ষে 11%, 12%, তাই না? তাহলে কি আমরা 1 মান্থ রিটার্ন ভার্সেস এই যে নিফটির অপশনটা পাচ্ছি এটাকে আমরা অ্যাড করে নেব। ওকে, অ্যাড করে নিলাম, ব্যাস। এরপরে আমাদের যেটা কাজ থাকবে সেটা হচ্ছে এখানে আমরা সিম্পলি লিখে নেব 5 to 15%, মানে কমপক্ষে আমরা 5% তার বেঞ্চমার্ককে আউট পারফর্ম করতে হবে। That's it, আর কিচ্ছু না। এবারে দেখুন আপনি 5605 রেজাল্ট থেকে শুধুমাত্র এখন 18টা কোম্পানি দেখতে পাচ্ছেন। তাহলে এই 18টা কোম্পানি হচ্ছে আমাদের সুইং ট্রেডিংয়ের জন্য বাছাই স্টক। তো এবারে কি 18টা কোম্পানিতে আমরা ট্রেড করে বসবো? একদমই নয়। আমরা তার জন্য আরও একটি প্রসেস ফলো করব। সেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে percent away from 52 weeks high, এটাকে আমরা কি করব, অ্যাসেন্ডিং অর্ডারে সাজিয়ে নেব। জাস্ট সিম্পলি ট্যাপ করব এটার ওপরে। ওকে, আমরা কোথায় ট্যাপ করছি, এই যে percent away from 52 weeks high, এই লেখাটার ওপরে সিম্পলি একবার ট্যাপ করলাম, আবার ট্যাপ করে নিলাম। তাহলে এবারে আমরা দেখতে পাচ্ছি কি না, দেখুন একটু লোড হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি অ্যাসেন্ডিং মোড অর্ডারে কিন্তু হয়ে গেছে। তো দেখুন এবারে আমরা যে কোম্পানিগুলোর নাম পাচ্ছি পরপর, এগুলোকে আমরা কি করব, সিম্পলি আমাদের যে ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে বা ট্রেডিং ভিউ অ্যাকাউন্টে গিয়ে আমরা সেগুলোকে পরপর পরপর সাজিয়ে নেব। ওকে, যেমন ডেটা প্যাটার্নস ইন্ডিয়া লিমিটেড রয়েছে, shipping corporation of India limited রয়েছে, লেটেন্ট ভিউ অ্যানালিটিক্স রয়েছে। এইভাবে আমরা পরপর পরপর ওয়াচ লিস্ট একটা বানিয়ে নেবো 18টা কোম্পানির। একটু তো আপনাকে খাটতেই হবে, তাই না? তাহলে 18টা কোম্পানিকে আমরা সাজিয়ে নেব। তো এরপরে আমরা কি করব, একটা একটা কোম্পানিকে অ্যানালাইসিস করব ট্রেডিং ভিউ গিয়ে। তো আমরা সিম্পলি জাস্ট প্রথম কোম্পানিটা অ্যানালাইসিস আপনাদের সঙ্গে করছি, যে ডেটা প্যাটার্নস ইন্ডিয়া লিমিটেড কিভাবে ট্রেড করছে। তাহলে দেখুন ডেটা প্যাটার্নস ইন্ডিয়া লিমিটেডের আমরা এখানে চার্ট খুলবো। ট্রেডিং ভিউ এসে আমরা এখানে সিম্পলি ডেটা প্যাটার্ন যে কোম্পানিটা আমরা প্রথমে দেখলাম সেটাকে আমরা সার্চ করে নেব। তো দেখুন এখানে আমরা পেয়ে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ডেটা প্যাটার্ন ইন্ডিয়া লিমিটেডের চার্ট। তো এরপরে আমরা কি করব, যেটা দেখবো সেটা হচ্ছে তার ট্রেন্ড, because swing trading আমাদেরকে ট্রেন্ড দেখাটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে ট্রেন্ড যদি আপ ট্রেন্ডে থাকে, মানে আমরা জানি মার্কেটে সাধারণত তিন রকমের ট্রেন্ড আমরা দেখতে পাই। যখন মার্কেট আপ সাইডে চলে সেটাকে আমরা বলে থাকি আপ ট্রেন্ডে মার্কেট চলছে, আর যখন মার্কেট নিচের দিকে পড়ছে মানে ডাউন ট্রেন্ডে চলছে সেটা হচ্ছে তার ডাউন ট্রেন্ড, মানে নিচের দিকে নামছে। আর আরেকটা হয় যখন মার্কেট না ওপরে যায় না নিচে যায়, মানে রেঞ্জের মধ্যেই চলে, সেটাকে বলি সাইডওয়েজ ট্রেন্ড। ওকে, তাহলে সবসময় মাথায় রাখবেন সুইং ট্রেডিংয়ের জন্য যদি মার্কেট আপ সাইডে যায়, আপনার শেয়ারটি আপ সাইডে যাচ্ছে মানে আপ ট্রেন্ডে রয়েছে, তাহলেই আপনি কিন্তু ট্রেড করার কথা ভাবতে পারেন। তাহলে এই ক্ষেত্রে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেটা ক্রাইটেরিয়া এটা আপ ট্রেন্ডেই চলছে, মানে কি শেয়ারটা ফল করছে না এইভাবে, শেয়ারটা কিন্তু দেখুন ওপর দিকেই যাচ্ছে, রাইট? মানে এই যে একটা ট্রেন্ড আমরা আইডেন্টিফাই করতে পারলাম, this is called up trend. তাহলে এটাও আমাদের একটা ক্রাইটেরিয়া। তো এরপরে আমরা কি করব, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ড্র করে নেব। তো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কিভাবে ড্র করতে হয় সেটাও যদি না জানেন আমি আই বাটনে দিয়ে দেবো, এটা অবশ্যই দেখে নেবেন। তো আমরা সিম্পলি এখানে support and resistance line draw করছি, ঠিক আছে? এটা তার হাই, এখান থেকে আমরা সিম্পলি একটা লাইন ড্র করছি এইভাবে, ব্যাস এটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স লাইন। তো এরপরে আমাদের সাপোর্ট লাইন আমরা ড্র করব, সেটা হচ্ছে যে সাপোর্ট লাইন দেখুন আমরা এখানে একটা ড্র করতে পারছি তার সাপোর্ট লাইন এখান থেকে। ওকে, এই জায়গাটা থেকে আমরা হরাইজন্টাল একটা লাইন নিচ্ছি এবং এখানে আমরা একটা সাপোর্ট লাইন ড্র করে দিলাম। এটার কালারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি বোঝার জন্য। ব্যাস, এই হচ্ছে আমাদের সিম্পল অ্যানালাইসিস। এরপরেও কিন্তু অ্যানালাইসিস করতে হবে। ওকে, তাহলে এটা কিন্তু আমরা ডেলি টাইম ফ্রেমে দেখছি। তো আপনারা বলেন সুইং ট্রেডিং কত টাইম ফ্রেমে করব? তো সুইং ট্রেডিং ডেলি টাইম ফ্রেমে অ্যানালাইসিস করবেন, পাশাপাশি উইকলি টাইম ফ্রেমেও অ্যানালাইসিস করবেন। আর ট্রেড নেওয়ার জন্য আওয়ারলি টাইম ফ্রেমে আপনারা ট্রেডে এন্টার এক্সিট করতে পারেন। মানে সিম্পল কথা, টাইম ফ্রেমে যদি আমরা কথা বলি, অ্যানালাইসিসের জন্য 1 ডে অ্যান্ড 1 উইকের টাইম ফ্রেম করবেন, আর ট্রেড এন্টার করার জন্য বা এক্সিট করার জন্য করবেন আওয়ারলি টাইম ফ্রেমে। ওকে, তো এইভাবে যখন আমাদের এই শেয়ারটা তার এই যে আমরা রেজিস্ট্যান্স লাইন ড্র করেছি সেটা যখন ক্রস করবে, এই লাইনটা যখন ক্রস করবে, তখন কিন্তু আমরা ট্রেডে এন্টার হতে পারি। তার জন্য আমাদের যে স্ট্র্যাটেজি রয়েছে সেটাও কিন্তু মেনটেন করতে হবে। তো কোন স্ট্র্যাটেজিতে আপনারা কাজ করবেন, আমি আই বাটনে দিয়ে দিলাম সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি। তো এই স্ট্র্যাটেজি মেনে কিন্তু আপনারা কাজ করতে পারেন। তো এবারে ধরুন যে মনে হচ্ছে যদি এই স্টকে আপনি অপরচুনিটি পাচ্ছেন না, তাহলে আপনি কি করবেন, আপনি সিম্পলি আবারও চলে যাবেন আপনার ওয়াচ লিস্টে এবং এই যে সেকেন্ড কোম্পানিটি আছে এটার ব্যাপারে আপনি অ্যানালাইসিস করতে থাকবেন। এটাও যদি না পান ইগনোর করে দিন, এটা যদি পাচ্ছেন তখন নিন, এটাও যদি না পান এটাও ইগনোর করে দিন। এইভাবে 18টা কোম্পানির মধ্যে আপনি এক দুটো স্টককে পেয়েই যাবেন। ওকে, এরপরে আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট করে এবং স্ট্র্যাটেজি মেনটেন করে কিন্তু কাজ করতে হবে।
তাহলে এইভাবে আমরা সুইং ট্রেডিং এর জন্য স্টককে বাছাই করতে পারি। সো গাইজ, এর সঙ্গে সঙ্গে আমি অ্যাড করি যে এটা হচ্ছে সুইং ট্রেডিং এর একটি মাত্র প্রসেস। তো এর পাশাপাশি আরও অনেক প্রসেস রয়েছে। তো আপনারা যদি সেই প্রসেসগুলো জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন সুইং ট্রেডিং স্টক সিলেকশন 2। তাহলে আমি সেকেন্ড পার্টে কিন্তু আরও একটি নতুন প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। সো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।